তুলিকা যেখানে রয়েছে সেই ছবিটা দেখার চেষ্টা করবো এই মুহূর্তে। তুলিকা, কি ছবি উঠে আসছে, কি বলছেন পুজো উদ্যোক্তারা, কি বলছেন সাধারণ মানুষ?
দেখো, সল্টলেক একে ব্লকের যে অ্যাসোসিয়েশনের পুজো, সেই পুজো এবছরে 38 বছরে পদার্পণ করেছে এবং এবছরের থিম ঋত্বিক ঘটককে নিয়ে। তার অন্যতম কারণ 100 বছরে তার জন্ম শতবর্ষ এবং তাকে ট্রিবিউট দেওয়ার জন্যই আজকের বা এবছরের যে থিম সেটা ঋত্বিক ঘটকের ওপরেই তৈরি করা হয়েছে, যেখানে যুক্তি, গপ্প এবং তর্ক, এটা নিয়ে আজকের থিম, এবছরের থিম। আমি একটুখানি রাজশেখরকে সেই ছবি দেখানোর কথা বলবো, যেখানে যে পুরো পুজো মণ্ডপ বা পুজো প্যান্ডেলে এই থিমকে তুলে ধরা হয়েছে, যেখানে দুটো স্ক্রিন রাখা হয়েছে, যেখানে ঋত্বিক ঘটকের যে অনবদ্য যে ছবি, যা তার যে সৃষ্টি, সেই সৃষ্টি যেরকম একদিকে তুলে ধরা হচ্ছে এবং তার সঙ্গেই আজ চতুর্থী প্রচুর মানুষের এই মুহূর্তে ধীরে ধীরে এই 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 প্যান্ডেলে তাদের ঢল নামছে এই মুহূর্তে। এবং তার সঙ্গে পুরো যে মেঘে ঢাকা তারার যে একটা কনসেপ্ট এখানে নিয়ে আসা হয়েছে, তার কারণ ওপরের যে ছবি, আমি রাজশেখরকে সেই ছবি দেখানোর কথা বলবো, যেখানে তুমি দেখতে পাচ্ছ একেবারে দুহাত ওপরের যে ছোট ছোট আলোগুলো, সেই আলোগুলোকে কিন্তু তারার সঙ্গে তারার মতন করে সেই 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 থিমগুলোকে সাজিয়ে তুলেছেন শিল্পী বিশ্বনাথ দে। এবং তার সঙ্গে আমি আরো একটুখানি সামনে যাব, যেখানে তুমি দেখতে পাচ্ছ আগের যে সময় যে বাংলা ছবি, সেই সময় কিন্তু যে পোস্টার পড়তো, সেই পোস্টার কিন্তু একেবারেই বলা যেতে পারে যে যেভাবে পড়তো সেই ছবিও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। বিশ্বনাথ দে যিনি শিল্পী ছিলেন, তিনি এই যে সৃষ্টি, তিনি এই ঋত্বিক ঘটকের যে সৃষ্টি, সেই সৃষ্টি কিন্তু এই মুহূর্তে কার্যত তুলে ধরেছেন বলা যেতে পারে। এবং তার সঙ্গে প্রতিমা, সেই প্রতিমাও কিন্তু এখানে তুমি দেখতে পাচ্ছ মা দুর্গার এই মুহূর্তে প্রতিমা রয়েছে। বলা যেতে পারে এই ঋত্বিক ঘটকের যে একাধিক যে অনবদ্য যে ছবি, তার পরিচালনায় যে ছবি, সেই ছবি যেরকম একদিকে ফুটিয়ে তোলা হয়েছে, তার সঙ্গে।
একদমই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এলিনা এবং তুলিকা, তোমরা আমাদের সঙ্গে থাকো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।